সো গাইস, ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তোমরা একদম ফ্রিতে ম্যাজিক কিউব পাবে। অ্যান্ড গাইস, কিভাবে পাবে, কখন পাবে সব কিছু আমি তোমাদেরকে বলে দেবো। এছাড়াও গাইস, তোমরা একদম ফ্রিতে ডায়মন্ড পাবে, রিয়েল ব্যাকপ্যাক পাবে, পান্ডা পাবে। অ্যান্ড গাইস, তোমরা কিন্তু প্যারাশুটের স্কিনও কিন্তু একদম ফ্রিতে পাবে। তো গাইস, কিভাবে তোমরা এইগুলো সব একদম ফ্রিতে পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে একদম ফ্রিতে কিভাবে ম্যাজিক কিউব পাবে অ্যান্ড কবে পাবে অ্যান্ড কি করলে পাবে সব কিছু তাদেরকে বুঝিয়ে দাও। ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু হেল্প করে দাও, মানে সাহায্য করে দাও। তো প্লিজ ভাই, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দেবে। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমরা স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ আমাদের একটা ব্র্যান্ড নিউ পোস্ট, যেখানে গাইস দিওয়ালি উপলক্ষে কিন্তু garena free fire দিচ্ছে something exciting is coming soon, যেখানে কিন্তু লেখা আছে get free magic cube from thirteen October to fifteen November. ঠিক আছে, মানে তোমাদের এখানে কিন্তু তিরিশে অক্টোবর, তিরিশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই diwali event, পুরো ইভেন্টটা চলবে। এখানে তোমরা ফ্রিতে ম্যাজিক কিউব পাবে। তো গাইস, কীভাবে ম্যাজিক কিউবটা পাবে তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আমাদের গোটা ম্যাজিক কিউব দেবে না, আমাদের ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেবে, যেটাকে দিয়ে কিন্তু আমরা আরামসে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশটা, চল্লিশটা, বাইরের সার্ভারে আবার একশো পঁচাত্তরটা দিয়েছে, আমাদের সার্ভারে দেবে একশোটা সব থেকে বেশি। ঠিক আছে, তো এখানে পঁয়ত্রিশ, চল্লিশ অ্যান্ড একসাথে কিন্তু আমাদের কিন্তু একশোটা দিচ্ছে। টোটাল মিলিয়ে কিন্তু আমাদের কিন্তু এখানে একশো পঁচাত্তরটা কিন্তু ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেবে, যেটা দিয়ে কিন্তু আমরা আরামসে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো ম্যাজিক কিউব। তোমরা যদি যারা এক বছর পুরানো প্লেয়ার আছো, আগের বছর দিওয়ালির সময় কিন্তু আমাদের কিন্তু ম্যাজিক কিউব দিয়েছিল অ্যান্ড সেখান থেকে আমরা কিন্তু সবাই জোকার বান্ডিলটা কিন্তু আরামসে এক্সচেঞ্জ করতে পেরেছিলাম। তো সেই রকম দিওয়ালি উপলক্ষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমরা এই একত্রিশে অক্টোবরে তোমরা কিন্তু diwali event কিন্তু স্টার্ট হয়ে যাবে, দেখতে পেয়ে যাবে। অ্যান্ড একদম ফ্রিতে কিন্তু তোমরা ম্যাজিক কিউব কিন্তু আরামসে কিন্তু এখান থেকে পেয়ে যাবে, hundred and one percent guarantee, ঠিক আছে? তো ভাই এখনই একটা ভিডিওতে প্লিজ লাইক করে দাও, যারা ডিসলাইক করে দিয়েছো তারা লাইক বাটনে ঠেকে দাও, তাহলে লাইক হয়ে যাবে। তো ভাই তোমরা এত সুন্দর একটা নিউজ পাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তোমরা লাইক করে দাও প্লিজ ইয়ার, সবাই একটা করে লাইক করে দাও। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও। তো গাইস এরপর তোমরা দেখতে পাচ্ছ একদম ফ্রিতে এখানে তোমরা কিন্তু পাবে কিন্তু একটা রিয়েল ব্যাকপ্যাক, যেখানে অফিসিয়াল ভুইয়া ব্যাকপ্যাক নামের পঞ্চাশটা ব্যাকপ্যাক আজকের দেওয়া হবে। তাছাড়াও গাইস তোমরা কিন্তু দশ হাজার ডায়মন্ড পাচ্ছ। অ্যান্ড গাইস এখানে পঞ্চাশটা কিন্তু পান্ডা দেওয়া হবে অ্যান্ড একশোখানা কিন্তু প্যারাশুটের স্কিন কিন্তু দেওয়া হবে। তো গাইস এখানে নিচে লেখা আছে watch and win and death টুতে, মানে তোমাদের বুইয়া অ্যাপে যেতে হবে, বুইয়া অ্যাপে গিয়ে আজ ঠিক তিনটের সময় থেকে তোমাদের লাইভ দেখতে হবে। অ্যান্ড তোমরা যার লাইভ দেখবে হবে সেখানে কিন্তু এক্সক্লুসিভ ড্রপ দেওয়া হবে। অ্যান্ড সেই ড্রপগুলো ড্রপ বক্সগুলো যখন খুলবে সেখান থেকে তোমরা বুইয়ার টিকিট, ডায়মন্ড পেতে পারো, কিংবা তোমরা পান্ডা পেতে পারো, প্যারাশুট স্কিন পেতে পারো। তাছাড়াও কিন্তু তোমাদের যদি লাক ভালো থাকে তোমরা কিন্তু এখান থেকে রিয়েল ব্যাকপ্যাক কিন্তু আরামসে কিন্তু পেয়ে যেতে পারো। তো ভাই এটা আজ ঠিক তিনটের সময় চালু হবে। অ্যান্ড ম্যাজিক কিউব ফ্রেগমেন্টটা তোমরা কিন্তু এর ত্রিশ তারিখ থেকে পাবে, ঠিক আছে? তো তিরিশ তারিখ থেকে ইভেন্ট কিন্তু স্টার্ট হবে। তো গাইস একদম hundred and one percent confirm তোমাদের নিউজ দিয়ে দিলাম। তো ভাই এখনই প্লিজ একটা ভিডিওতে লাইক করে দাও, তোমরা যত লাইক করবে তত আমার ভিডিও করতে ভালো লাগে, উৎসাহিত হয়। তো প্লিজ ভাই এখনই একটা লাইক করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু সাহায্য করে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু একদম ফ্রিতে ম্যাজিক কিউব কিন্তু নিতে পারে। তো প্লিজ ভাই সবাই কিন্তু ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দেবে। তো ভাই আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.